কয়েকটা মিডিয়া আছে, ওগুলো দেখবেন না, ওগুলো দেখে কোনো লাভ নেই, শুধু মিথ্যে কথা বলে যাচ্ছে, সারাদিন মিথ্যে কথা বলে যাচ্ছে। মানে মিথ্যে কথা বলে আগে জানেন তো, আগে এই ইলেকট্রনিক্স মিডিয়া বা পত্রপত্রিকার একটা দায়িত্ববোধ ছিল। আগে কি হতো, আগে যদি কোথাও একটা ধর্মীয় কারণে কোথাও একটা অশান্তি হতো, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো সেগুলো কিন্তু প্রচার করতো না, কারণ ওগুলো যত প্রচার করা হবে তত মানুষের মধ্যে ভয় বাড়বে, আতঙ্ক বাড়বে, হিংসা বাড়বে, এটা ছড়িয়ে পড়বে। এখন আমি অবাক হয়ে যাই, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো বাড়িয়ে বাড়িয়ে এই ধর্মীয় বিদ্বেষগুলো প্রকাশ করতে থাকে। মানে এরা হচ্ছে সমাজের ক্ষতিকারক, সমাজ বিরোধিতার কাজ করছে। রাজনৈতিক লড়াই তো থাকবে, আমাদের বহুদলীয় গণতন্ত্র, আমরা সরকারে আছি, বিরোধী দল আমাদের সমালোচনা করতে পারে, ডেভেলপমেন্টের করতে পারে, যে কোন ডেভেলপমেন্ট আমরা কম করেছি, কোনটা ভুল করেছি, কোনটা সংশোধন করতে পারে, করতেই পারে। কিন্তু বিরোধী দল বলুন আর শাসক দল বলুন, আমরা যারা রাজনীতি করি বিভিন্ন দলে, আমরা কি এরম কোনো কথা বলতে পারি, আমরা এমন কোনো বক্তব্য রাখতে পারি যেটা ভারতবর্ষের যে সামাজিক যে বন্ধন আছে, যে স্থিতি আছে, যে ভারসাম্য আছে, সেটা ভেঙে যায়? আমরা কিন্তু এটা করতে পারি না। সেটা কিন্তু বিজেপি করছে, সেটা ইলেকট্রনিক্স মিডিয়াগুলো করছে, সমাজের মধ্যে অবিশ্বাস তৈরি করে দিচ্ছে, ধর্মের সাথে ধর্মের, জাতের সাথে জাতের।